আসসালামু আলাইকুম।
আরে বান্ধবী, জানিস নি রে, আজকে আমার স্কুলে কত ছেলে ইমপ্রেস করার চেষ্টা করেছে, কিন্তু আমি কোনো পাত্তাই দেইনি। ও কি সুন্দর হ্যান্ডসাম! এই হ্যান্ডসাম, দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় যাচ্ছি তুমি, কোথায় যাচ্ছি? আমি নাকি তোমার প্রথম দিকে অনেক ভালোবেসে ফেলেছি, তুমি আমার সাথে প্রেম করো।
ও আহা, মালটা যে কড়া।
এ এ।
বেলা কয়টা বাজে? এখন পর্যন্ত শুয়ে রয়েছিস?
তাই তুমি আমার মারলে?
তোর মারবো না তো এরকম করতেছিস কে?
ও আর কি কও না কও বা, একটা সুন্দর একটা মেয়ে স্বপ্নে এসে আমাদের জড়াই ধরে একটা, তুমি বাপ, তোমার সাথে এসব গল্প করা যায়?
স্বপ্ন দোষিস না তোর? বুঝি বুঝি, যেদিন মায়ের দর খাবা সেদিন বুঝবা। চালু চালু বাড়ি আয়, কাজ রইস।
পারি তো আমি। সারাদিন কাল।
বউ মরার পর দুঃখ বোঝার কেউ নাই, কেউ নাই, তাই তো আমি প্রতি রাতে টাঙ্কি মারতে যাই। টাঙ্কি মারতে গিয়ে আমার পোঙার কাপড় নাই। বাড়িতে দুইজন গরু রয়েছে, কোনো খেয়াল খবর রয়েছে? তোরা তো কিছু করবি নি। ওই গলি পিছনে রয়েছে, ওই জায়গায় ঝুড়ি রয়েছে, আর গলি নাই নিতে। তুই তো আর কাটবি না, আমি কাটি দিচ্ছি, যা চালু কর।
কাটবে দুটো বিচুলির বাল, তা আবার বটি এনে দাও, ঝুড়ি এনে দাও, বিচুলি এনে দাও, সব যদি আইনি দিতে তো বাল করতে পাই কিনা। এ মা মরার পরে সংসারে কেমনে কি করে যেন কাজ আরো বেড়ে গেল। এখন আমার মালটার প্রাইভেটে যাওয়ার কথা ছিল না, এখনই তো কাজের লাইন নেই। বাবা, ও আমি এখন কাজ করতে পারবো না, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমি যাওয়াই লাগবে।
হ্যাঁ, তোমার ইম্পর্টেন্ট কাজ সেটা আমি জানি, ওই মেয়েকে পিছনে টাঙ্কি মারা।
বা তুমি কি কথা কইলি? আমি এলাকায় একটা Sigma Boy, আমি কি এরকম করতে পারি? সব মেয়েরা আমার সাথে কথা কওয়ার জন্য পাগল, আমি তার সাথে কথাই কইনি। তুমি তো জানো আমার বিষয়টা তো তোমার বুঝে, তুমি আমার বাপ।
পেটে নে ভাত, আমার নাঙের কলে যাবি যা, আজকে বাড়ি আসিস, পিঠা খাইতে দেখ তো।
এই বাপটা আমার কদরই বুঝলো না। মার্কেটে আমি যে একটা Sigma Boy, তা বাপের জন্য মান সম্মানই থাকলো না।
ও বাবা, রুমকি রুমকি, আজকে এমন মশা নেব না, রুমকি পায়ে পড়ে I love you বলবো। ওরে হলো না, কোথাও যা তুমি একা একা পাশা দোলাইয়া। কি ব্যাপার, কিছু কয় না কেন? ও হ্যাঁ, মেয়েদের তো মুখ ফোটে তো আবার বুক ফোটে না।
এই যে রুমকি, তোমার পাশে একটা Sigma Boy হাঁটি যাচ্ছে, তুমি একবারও টাকা দিই না, কথা বলি না, এরা কি ধরনের ব্যবহার? দেখ তো কোনো সমস্যা না, সব মেয়েরাই আমার প্রতি পাগল, সবাই আমার সাথে রিলেশন করতে চায়। আমি তো জানি তোমার মনটাও চাই, কোনো সমস্যা না, তুমি মনে কোনো কথা থাকলে বলি দাও, সমস্যা নেই, আমি এলাকার Sigma Boy, বিষয় আছে না।
হ্যাঁ, ভাত পায় না আমার, সে নাকি ও Sigma Boy.
তুমি রিলেশনে গেলে কও, আমি কারো কব না তো, সমাজে আমার একটা রেপুটেশন আছে না, Sigma Boy Sigma Boy.
তুই যাবি না মার খাবি?
আরে রুমকি, তুমি তো আমার বিষয়টা বুঝলি না, আমি এলাকার একটা পপুলার Sigma Boy, আমার জন্য
Sigma Boy.
তুমি আমার মেডিসা ও আমি নখদর্পণে নিলাম না, ও সবাই আমার একটু স্বীকৃতি চায়, আমি বুঝি বুঝি। তুমি কি ভাবা আমার সাথে রিলেশনে
কোথায় গেছে তো?
তোরা নাকি ওই পাড়ায় প্রেম টেম করে ধরা টরা খায়।
কি খবর? গ্রামের গণ্যমান্য সুনামধন্য নিম্ন পর্যায়ের Sigma Boy.
এ তোর বাংলা ব্যাকরণের ভাবসম পড়াশোনা তো ভুল হয়েছিল। আমি গ্রামের একটা গণ্যমান্য হই আর না হয় একটা পপুলার Sigma Boy.
পাড়া না বাল ফেলাতে এসে ভাব দেখাচ্ছি।
তোর বাংলা ব্যাকরণ তো ভুল হয়েছে, তোর কথায় মনে হলো তুই আমার অপমান করার চেষ্টা করলি।
তোর দাদা ছিল মেলা, তোর বাপের আছে অল্প, তোর খালি মুখ ভরা গল্প।
আজকে তুই তো মায়ের ফরজ হয়ে গেছে, তোকে তো মায়ের মারাই লাগে। তিনি নাই, তোকে তিনি নাই।
তোর সময় আগে
কি করলি?
তুই কে রে?
কি করলি? কথাটা ধর ধর।
নয়ন ভাই শিগগির গে চাচার গে কই গে যাই।
Sigma Boy মারাই দিয়ে Sigma Boy বানাম কর পারলি তুই।
পারলা জানিস নি তোরা কার গায়ে হাত দিলি?
পারলে একটা চুল ছিঁড়ে সেরা ভাই।
তুই তো মনে হয় রাত্রি বাড়ি ঘুম পড়ার কোনো ইচ্ছা নেই রে, তোকে জানের পরে হামলা হতে পারে, একটু সাবধানে থাকিস তোরা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা।
এ দাঁড়া, অনেক গেলি বাজারে। ওই হুসাইন এসে বললো তোর নাই বাজারে ধুম পিসা পিসিস।
কি কও আব্বা, আমার গায়ে কি হাত দিলি? তুমি জানো না আমি তোমার একমাত্র Sigma Boy, এলাকায় আমার কত সম্মান, আমি জেনে যাই সবাই আমার সালাম কালাম দিয়ে, মানে একটা ভাই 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 করে মাথায় তুলে তুলে কি কবে।
শোনো বা, তুমি যখন সাজাই গোছাই মিথ্যে কথাগুলো বলো না, আমি সব বুঝি।
ঠিক আছে।
আমার ছেলে, তুমি যদি মায়ের খেয়ে আসো এটা কি সহ্য করা যায়?
আবার তোমার ঘটনা আমি জানি, ওই যখন তোমার এক সময় মারামারি গন্ডগোল হতো তখন তোমার সেই এলাকায় খুঁজে পাওয়া যেত না, তোমার সাথে একটু কিরাকি করতো, সব বুঝি বুঝি।
এ দাঁড়া, বাড়ি যখন আইসিস ওই লগার কাছেটা নিয়ে আয়, কয়টা পেয়ারা পাড়া লাগবে। আয়
এখনো বাড়ি আসতে পারিনি, তার আগে আবার কাজ শুরু। থাকবোই না বাড়ি, খাবো না কিছু, গেলাম আমি।
যা যা, তোর ছাড়াই একা ভাত খাবো, আমিও তোর ছাড়া শান্তিতে ভাত খেতে চাই।
আমি আমি
তুই না তো কেডা?
আমি এলাকার একটা Sigma Boy, কি পপুলারিটি আমার, কি জনপ্রিয়তা আমার, আর আমার সাথে এরকম অপমান করি কথাবার্তা। একটুক্ষণ মানুষ কলিজা কত বড়।
মান সম্মান মনে হয় সব গেল, কেউ দেখিনি তো?
না মনে দেখি।
আর যদি কোনোদিন তোর যদি আমার গুনা পিছনে দেখি তোর গুম করে দেবো।
তুমি কি দেখেছো কবু রাগের পরাজয়, খিদের শোধনে পেটের দহনে চাইল ভেজে ভেজে খায়, খিদের পরাজয়।
কি রে চতুর্দিকে ঠাকুর Sigma Boy কেমন আছে?
এক নিশান, তুই তোর আড়াজীবের হেফাজত কর, নইলে কিন্তু তোর অস্তিত্ব খুব সংকটে। তুই জানিস আমি এই এলাকার একমাত্র Sigma Boy. তুই তো ওখানে দুই দিন অ্যানিমাল দেখে হয়েছে আলফা বয়, আমি তো বংশগতই Sigma Boy.
বিরাট বাড়া খেতে লোক পারো না বাল ফেলতে, আইসা লাঠি ফেলতে। তোমার বংশ সম্পর্কে খুব ভালো জানি। বাজারে যদি 50টা দোকান থাকে তার মধ্যে 70টা দিকের বাকি। তোর বাপে কাই লোকের জমি লিজ করি, তুইও তো লোকের কাছে আকিজ বিল পুংটিটা নিবি।
তুই আমার চিনিস? আমার দিকে যদি কেউ চোখ তুলি তাকায় তাহলে তার চোখ অন্ধ হয়ে যায়, আমার বিষয়ে যদি কেউ নাক গলায় তাহলে তার নাকে সর্দি লেগে যায়, আমার নিয়ে যদি কেউ কোনো কথা কয় তাহলে সে তুতলা হয়ে যায়। কি মনে করিস? হ্যাঁ, তোর অস্তিত্ব তো সংকটে রে।
তুই হাত দেখিস, এই হাত দিয়ে তোর কানে একটা চড় মার, তোর কান 3 দিন ঝিঝি পোকার মতন ঝিঝি করবে, আর তোর কান 4 দিনের দিন ভ্যানের বাসের মধ্যে পুকুরে উঠবে।
ও বাবা রে বাবা, তোর তো বাড়ি ফিরে যাওয়ার ইচ্ছা নেই রে। তুই কি এলাকার সিগমা বয়ের কানে বাঁশি বাজিয়ে দেওয়ার হুমকি দিস? ওরে টেকনাফ থেকে তেতুলিয়া, ওপাপুর, সরসকাঠি, বসন্তপুর, বামনখালী, কামারালি, কলারোয়া, সাতক্ষীরা, হেলাতলা, তালতলা, পুচিপাড়া, তুই যেখানেই যাবি শুধু একবার নাম নিবি এলাকার Sigma Boy N.K.R, তারপর তুই আমার পাওয়ারটা বুঝতে পারবি। এ তুই তো মার খালি রে। এ তুই কার কি খালি? দাঁড়া দাঁড়া, এলাকার Sigma Boy মারা যাও, দাঁড়া।
চেয়ারম্যানের মেয়ে কিছু বললি একেবারে বাড়ি শেষ করি দিবি। কিছু কব না।
চেয়ারম্যানের মেয়ের সাথে রঙ্গ তামাশা কাটি লাগাস। চেয়ারম্যান সাহেব, আপনার সকালবেলায় যখন আপনার মেয়েটা প্রাইভেটে যাচ্ছিল, এই নয়ন যে কত খারাপ ভাবে ইফটিজিং করছে কি বলবো, প্রপোজ করছে, লাইন কিস দিচ্ছে, আরো গায়ে দিচ্ছে, আরে যে কত কি কথা মুখে নিয়ে আসা যায় না। চেয়ারম্যান সাহেব, যখন রাতে রাতে আপনার মেয়ে অসুরক্ষিত, তাহলে এর থেকে আর লজ্জা কিছু হয় না।
চেয়ারম্যান সাহেব, আমি দেশ ঘোরা শুরু করলাম।
শেষ শেষ বিষ আছে।
চেয়ারম্যান, আমি তো আপনার লোক।
তুই আমার দলের লোক হয়ে আমার মেয়ের কুমায় লাগে? তুই এতদিন অন্য মেয়ের কুমায় লাগেছিস কিচ্ছু বলিনি, তুই আমার মেয়ের পিছনে লাগিস কোন হিসাবে? তোর এই সোর্স দিলে কেটা?
চেয়ারম্যান, আমি তো ওইভাবে তাকাইনি, ওই আমি একটু ওই রাস্তাতে যাচ্ছিলাম, আপনার মেয়েও যাচ্ছিল, তো একটু উনার দিকে তাকাইলাম। সত্যি কথা, একার কসম।
ড্যাডি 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 ড্যাডি, ওর তার মধ্যে মনে হচ্ছে আমাকে সর্বনাশ করতে চেয়েছিল। তুই যে থালে খাস সেই থাল ফুটো করিস, আমার নলকে আমার সাথে বেইমানি করিস।
ও টুম্পা, এ তুমি কি কথা কইলি? আমি শুনেছি প্রেমের মরা জলে ডোবে না, তুমি তো আমার জলে ডুবনির ব্যবস্থা করে দিলি।
হে হে, ভালো আইডিয়া। ওর হাত খোল, পা বান, বস্তার মধ্যে পানিতে ফেল।
এ কি বিপদে পড়বো? ও টুম্পা, এ তুমি কি করলে? এ তুমি যে কাজটা করলে, পিতাগরের উত্তরাধিকারী হিসেবে ইতিহাসে তোমার নামই লেখা পড়বে। দেখো, ও আল্লাহ গো, কি হচ্ছে আমার সাথে? নারী তুমি ছলনাময়ী, আজকে তার প্রমাণ আমি পালাম। ও চেয়ারম্যান সাহেব, তোমার এলাকার একটা সিগমা বাই ডুবি গেল পানিতে, বাঁচাও, এখনো সময় আছে, হারাই গেলি পাবা না, ফুরিয়ে গেলি পাবা না। তোমরা জানো না তোমরা কি হারাইলি, তোমরা হারাই গেলি আর পাবে না, তখন তোমরা বুঝবা একটা সিগমা বাই হারাই গেল।
ভালো লাগিস? হ্যাঁ, তোমার তো ভালো লাগে, তোমার তো মালের দিকে নজর ছিল।
তুমি এমনি জানো ভাই?
জানি, সব জানি। ঠিক আছে, ঠিক আছে।